দুপুরের বিতর্ক শুরু করব, তবে কথা না বলে বরং তিনটে ছবি আগে দেখাই একসঙ্গে। দেখুন, এই তিনটে ছবি গত 24 ঘন্টায় উঠে এসেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। যে ছবি আমরা দেখাচ্ছি, বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় খোদ তৃণমূল কাউন্সিলরকে হুমকির অভিযোগ। কে হুমকি দিচ্ছেন? অভিযোগ শাসক দলের এক নেতা মত্ত অবস্থায় হুমকি দিচ্ছেন। রাজপুর সোনারপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের ঘটনা। নিরাপত্তাহীনতায় ভুগছেন ওই মহিলা কাউন্সিলর শাসক দলের। একটা ছবি। দ্বিতীয় ছবি জগৎবল্লভপুরের ছবি, হাওড়া। দেখাচ্ছি ছবিটা। পঞ্চায়েত সদস্যের অস্বাভাবিক মৃত্যু। তৃণমূলের সদস্য মৌসুমী পালের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। পঞ্চায়েত সদস্যের মৃত্যুতে কাঠগড়ায় স্থানীয় একজন তৃণমূল congress নেতা, ওই নেতার নাম গৌতম বেরা। তার বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ তুলেছে মৃতের পরিবার। শুধু তাই নয়, বলছেন ওই নেতা গৌতম বাবু প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, যার মধ্যে একটা ছিল মৌসুমীকে প্রধান করা, আরেকটা মৌসুমীকে বিয়ে করা। দ্বিতীয় ছবি। তৃতীয় ছবি দেখাচ্ছি, ধূপগুড়ির ছবি। আদিবাসী মহিলাকে গণধর্ষণের অভিযোগ, পুলিশের জালে 3 অভিযুক্ত, পলাতক এক। অভিযোগ 13ই ডিসেম্বর নির্যাতনের শিকার আদিবাসী বিধবা মহিলা। এই তিনটে ছবি আমরা একে একে আসি। আমাদের সঙ্গে এই মুহূর্তে আলোচনায় রয়েছেন চারজন বিশিষ্ট অতিথি। বাইরে থেকে আমাদের সঙ্গে রয়েছেন বিশ্লেষক এবং অধ্যাপক ঝন্টু বড়াইক, স্বাগত ঝন্টুবাবু। ডান দিকে রয়েছেন আইনজীবী অর্ক নাগ, অর্ক স্বাগত। বাঁদিকে রয়েছেন bjp র তরফ থেকে ডক্টর অর্চনা মজুমদার, অর্চনা দি আরো একবার স্বাগত। shatarup ghosh রয়েছেন একেবারে বাঁদিকে আমাদের তরফ থেকে, শতরূপ আপনাকে স্বাগত। যাব, তবে তার আগে ওই কাউন্সিলর পাপিয়া হালদার, তিনি ঠিক কি অভিযোগ করেছেন ক্যামেরার সামনে শুনুন।
আপনার মূলত কার বিরুদ্ধে অভিযোগ এবং কি অভিযোগ?
অভিযোগ একটা মানুষেরই এগেনস্টে এবং তার কিছু সঙ্গী সাথী যারা তার এই কাজটাকে সাপোর্ট করছে তাদের এগেনস্টে আমার অভিযোগ। তার নাম হচ্ছে প্রতীক কুমার দে এবং তিনি হচ্ছেন আমার এই রাজপুর সোনারপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কোঅর্ডিনেটর। আমাকে বলা হয় যে প্রতীকদার বারণ আছে, তোমাকে কিছু দেওয়া যাবে না হাতে, কিছু তোমাকে কোনো রকম পরিষেবা দিতে হবে না, তুমি ঘরবন্দি হয়ে যাও। তো এইটা বলা হয়। আমি তারপর থেকে বাড়িতে বসে যাই। তো তারপর থেকে শুরু হতে থাকে মোটামুটি অকথ্য ভাষায় গালিগালাজ থেকে শুরু করে আর যা যা করা যায়, আমার বাড়ির বাইরে এসে বিভিন্ন রকমভাবে হাঙ্গামা করা, গালিগালাজ করা এবং আমাকে বিভিন্ন মাধ্যম থেকে হুমকি দেওয়া যে আমাকে ওয়ার্ডে টিকতে দেবে না, তোমাকে ওয়ার্ডে আমি টিকতে দেবো না, সঙ্গে তোমাকে পদত্যাগ করতে হবে। তার কারণ কি আমাকে পদত্যাগ করতে হবে? তার একটাই মাত্র কারণ, সে আমাকে বিয়ের প্রপোজাল দিয়েছিল, যেটাতে আমি নাকচ করি না করি। শুধুমাত্র তাই নয়, আমার বাড়ি থেকে ডেকে বলে দেওয়া হয় যে অনেকদিন ধরেই এই জিনিসটা চলছিল যে প্রত্যেকটা জায়গায় আমার বারণ সত্ত্বেও প্রত্যেকটা জায়গায় বলে বেড়ানো যে রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, সেটা নিয়ে প্রতিবাদ করার পর আমাকে ব্যক্তিগতভাবে বোঝানো যে মানুষের মুখ আছে, মানুষ বলবে, কিন্তু এটা আদৌ আমি ছড়াইনি, এটা কোনোভাবে ছড়িয়ে গেছে। সেইটা নিয়ে আমার কাছে ক্ষমাও চেয়েছিল। চুক্তি যে কাউন্সিলর আমাকে বিয়ে করতে হবে, নয়তো কাউন্সিলর পদত্যাগ করুক, সে এটাই দাবি করেছে সবার কাছে, সবাইকে সেটাই বলছে, সেভাবেই কর্মীদেরকে বিভ্রান্ত করছে। তো এখন আমি শুনলাম, নতুন করে শুনলাম কিছু মানুষজনকে শেখানো হয়েছে যে দুর্নীতি। তো সেটা আমি বলছি, আমি চ্যালেঞ্জ করেই বলছি যে সেটার একটা ছোট্ট কোনো যদি প্রমাণ আমাকে দেখাতে পারে তাহলে এতটা বলারও দরকার নয়, দরকার ছিলও না, দরকার নেই, আমি এমনি পদত্যাগ করব।
আমি cpim অনেক কথা বলবে, তারাও নিশ্চয় অনিতা দেওয়ানের কথা বলেনি যে জ্যোতি বসু তখন কি বলেছিলেন, ছোটখাটো এরকম ঘটনা অনেক ঘটে। আমি বলবো যে মেয়েদের যদি সম্মান না দিতে পারে, সে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কখনো তার কোনো অধিকার নেই মুখ্যমন্ত্রী থাকার। অবিলম্বে যে দোষী প্রপোজাল দিক যাই দিক, প্রেশারাইজ কখনো কাউকে পার্সোনালি করা যায় না, সে যাই হোক। একজন মহিলা যখন কেঁদে টিভির পর্দায় বলছেন যে ওর হাত থেকে মুক্তি চাই এবং আমাকে হয় কাউন্সিলর ছাড়তে হবে, নয় বিয়ে করতে হবে, বিয়ে কেউ কাউকে স্বাধীন দেশে বিয়ে কেউ কাউকে জোর করে করাতে পারে? কি বলে প্রশাসন, কি বলে আইন, কি বলে?
শতরূপ,
প্রথম কথা হচ্ছে জ্যোতিবাবুর এই কথাটা অনিতা দেওয়ান সম্পর্কে না, বানতলার ঘটনা সম্পর্কে বলা হয়, তাও অর্ধেকটা বলা হয়। উনি বলেছিলেন যে এরকম ঘটনা দুর্ভাগ্যজনক, কিন্তু কিছু ক্ষেত্রে ঘটে যায়। পুলিশ প্রত্যেকজন দোষীকে গ্রেপ্তার করেছে এবং জানবেন বানতলার দোষীরা আজও সাজা কাটছে। এনিওয়ে, দু নম্বর কথা হচ্ছে যে ঠিক কথা, আপনি এমন একটা দল করেন যারা ওই গুজরাটে এক ভদ্রমহিলার পেট ছিঁড়ে ভ্রূণকে হত্যা করেছিল যারা, তাদেরকে স্বাধীনতার অমৃত মহোৎসব বলে রিলিজ করে। তো আপনি সব মহিলা সুরক্ষা নিয়ে জ্ঞান কম দিন।
মহিলা।
আমি দুটো কথা বলি এখানে। প্রথম কথা হচ্ছে আমরা এমন একটা রাজ্যে বাস করছি, এই আনারুল না পাঠালে পুলিশ যেতে পারে না, তৃণমূলের নেতা আনারুল না পাঠালে বগটুইতে। প্রতীকদা বলে কে এক হনু আছে, সে না চাইলে তৃণমূলের কাউন্সিলর এলাকায় কাজ করতে পারে না। আমরা হচ্ছে এই একটা রাজ্যে বাস করছি। এবং একটা কথা শুভজিৎ, এটা আমার কথা না, এটা তোমাদেরই দেওয়া তথ্য। এই খবরটা আমরা গতকাল থেকে বিভিন্ন ক্ষেত্রে দেখছি। ভদ্রমহিলা ফেসবুকে লিখেছিলেন, তারপর থেকে এটা নিয়ে গতকাল থেকে এটা হই হই চলছে এখন। এবং উনি ফেসবুকেই লিখেছিলেন খুব সম্ভবত যে উনি এটা পুলিশকেও জানিয়েছেন, পুলিশে কমপ্লেন করেছেন। এখনও পর্যন্ত এই হেনস্থাকারীর বিরুদ্ধে ভদ্রমহিলা কাউন্সিলর কি কাউন্সিলর নন, tmc করেন কি কোন দল করেন is not important, একজন মহিলাকে হেনস্থাকারীর বিরুদ্ধে না পুলিশ এখনো অবধি কোনো ব্যবস্থা নিয়েছে, না তার দল এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নিয়েছে। এটা কিন্তু অন রেকর্ড, খালি তোমাদের কাছে বলে রাখলাম, তোমরা সবাই এটা দেখতে পাচ্ছ।
অর্ক,
পুলিশের কাছে কমপ্লেন করেছে কিনা আপনারা প্রতিবেদনে দেখাননি, আমি জানি না কমপ্লেন করেছেন কিনা।
উনি ওই ভদ্রমহিলাই বলেছিলেন।
যদি কমপ্লেন করে থাকেন তার একটা প্রসিজিয়ার আছে, নিশ্চয়ই তাতে অ্যাকশন নেওয়া হবে। কিন্তু একটা কথা এখানে পরিষ্কার, তৃণমূল congress হোক বা যে কোনো দলের যে কোনো লোক হোক, যদি তিনি কোনো মহিলাকে যেভাবে উনি বলছেন ওনাকে হ্যারাস করা হয়েছে সেটা যদি তিনি করে থাকেন, তার কঠোরতম শাস্তি হওয়া উচিত এবং বিশ্বাস করি তার কঠোরতম শাস্তি অবিলম্বে হওয়া উচিত। তাতে দলের কোনো দরকার নেই, দলকে কোনো শাস্তি দিতেও হবে না। এই শাস্তি সরকারের মানে আইন ব্যবস্থা দেওয়ার কথা, আইন ব্যবস্থাতে আমাদের ভারতবর্ষের আইন ব্যবস্থার উপরে এখনো সেই ভরসা আছে এবং আমরা প্রতিনিয়ত দেখি যে যথেষ্ট কড়া পদক্ষেপ নেওয়া হয়, আদালতও নেয়, পুলিশরাও নেয়। এটাতে কোনো বিভ্রান্ত করার হওয়ারও কোনো দরকার নেই। তিনি নিশ্চয়ই অভিযোগ জানাবেন। আর পদত্যাগ করার জন্য ওনাকে যে কথাটা বলেছে, আমার বিশ্বাস উনি যেহেতু আপনাদের একটা মানে আপনাদেরকে যেহেতু interview দিয়েছেন, উনি নিশ্চয়ই ওনার সংক্রান্ত যদি কোনো খবর থাকে সে খবর উনি দেখেনও, নির্দ্বিধায় কাজ করে যান। প্রয়োজন হলে পুলিশকে ডেকে আপনার কাউন্সিলরের কাজে যদি কেউ বাধা দিচ্ছে, তাকে যদি বাধা দেওয়াতে তাকে দেখা যায় তাকে গ্রেপ্তার করতে বলুন, এবং সেটা গ্রেপ্তার হওয়া নিয়ে কোনো দ্বিধা আছে বলে আমার মনে হয় না। আর মহিলা মুখ্যমন্ত্রীর কথা বলে ব্যাপারটাকে একটু পলিটিক্যালাইজ করার চেষ্টা করা হচ্ছে।
না, 24 ঘন্টা হয়ে গেলে এখনো পর্যন্ত তার দলের তরফ থেকে, মানে দুজনেই তো দলের নেতা, দুজনকে নিয়ে এক জায়গায় বসা বা কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই,
দেখুন, উনি এক জায়গায় বসার তো কোনো জায়গা নেই এখানে, এখানে এক জায়গায় বসার কোনো প্রশ্নই ওঠে না। একজন মহিলা বলেছেন তাকে একজন কেউ হ্যারাস করছে, এখানে এক
বা কারোর অভিযোগটা শোনা ডেকে এখনো পর্যন্ত সে অভিযোগ, সে খবরটা আমাদের কাছে নেই।
তাহলে এফআইআর হয়নি কেন?
জায়গায় বসা, এটা তো পঞ্চায়েতি রাজ নয়, এক জায়গায় বসার কোনো প্রশ্নই ওঠে না। যদি উনি অভিযোগ করেন আইন মাফক ব্যবস্থা হবে, তাতে তার শাস্তি হলে শাস্তি হবে, দলের কিচ্ছু যায় আসে যেতে পারে না, এবং তৃণমূল কংগ্রেসের যায় আসে বলেও আমার মনে হয় না। আর মহিলা মুখ্যমন্ত্রী নিয়ে একটা খোঁচা দিয়ে মুখ্যমন্ত্রীকে খোঁচা দেওয়ার চেষ্টা করা হচ্ছেন, তো একটু উত্তরপ্রদেশ ঘুরে আসুন।
তৃণমূল কংগ্রেসের যায় আসে না। একজন মহিলা টিভির পর্দায় কেঁদে এগুলো বলছেন, তৃণমূল কংগ্রেসের যায় আসে না
আপনি যদি নিজে
আসবো আসবো,
এবং এফআইআর রেজিস্টার হয়েছে কিনা কিচ্ছু যায় আসে না।
নিরাপদভাবে একা উত্তরপ্রদেশ ঘুরে ফেরত আসতে পারেন, আপনাকে বাহবা জানাবো। আপনি নিজেই হয়তো ফিরে আসতে পারবেন না উত্তরপ্রদেশ রাজ্যে গেলে।
আপনারা এগুলোর পরে বলবেন আপনারা মহিলা দরদি সরকার।
আর তোমার একটা ঘটনা মনে হয় শুভজিৎ, তোমাদের ভালো করেই মনে থাকবে, 2016-য় খুব সম্ভবত 16-র বিধানসভা ভোটের কয়েকদিন আগে উত্তরবঙ্গ নিয়ে আলোচনা করছিলাম তো, ফালাকাটা কলেজের আশপাশে বা ফালাকাটার ওইখানটায় কোনো একটা কলেজে, তোমার মনে আছে টিএমসিপি তৃণমূল ছাত্র পরিষদের একটা প্রোগ্রামে গিয়ে শুভশ্রী, এত নাম করা একজন হিরোইন এবং যিনি নিয়মিত তৃণমূলের মঞ্চে যান, প্রচার করেন সব কিছু, ইনসিডেন্টালি তার স্বামী এখন তৃণমূল কংগ্রেসের এমএলএ, তিনি গেছিলেন এবং টিএমসিপির ছেলেদের হাতে হেনস্থা হয়েছিলেন, খবরের কাগজে বড় করে খবর হয়েছিল এবং গোটা সমস্ত মিডিয়া থেকে সব দেখিয়েছিল। টিএমসিপি তার বর্তমানে তার হাজব্যান্ড এখন তৃণমূলের এমএলএ হয়ে গেছেন, কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের যারা এত নাম করা একজন হিরোইনকে প্রোগ্রামে ডেকে এনে মোলেস্ট করলো, মানে হেনস্থা করলো, আমি কথাটাকে এইভাবেই বলছি, এখনও পর্যন্ত তাদের বিরুদ্ধে অর্ক যে কথাগুলো বললো, অপটিমাইজেশন, এই অপটিমিজমটা খুব ভালো যে হবে, আইন আছে দেশে, আইন বেঁচে আছে না আছে, কিন্তু ভাই আমি তো মাঝখানে বলিনি, উনি বলছিলেন ওনার মাঝখানে বলো, আমি তো মাঝখানে বলিনি,
মলেস্ট করেছিল এই কথাটা বলে দেওয়া খুব সোজা। মলেস্টেশন নিয়ে কোনো কমপ্লেন হয়েছে বলে আমার জানা নেই, আগে কমপ্লেন
এক মিনিট,
আমার মাঝখানে বলো না, ওনার সময় বলো।
হোক তারপর দেখা যাবে।
ছোট করে সতর্ক।
মুশকিলটা হচ্ছে আইন তো নিজে কোনো ব্যবস্থা নিজের মতো করে নিয়ে নিতে পারে না, আইন যখন যার হাতে থাকে তখন তার দৃষ্টিভঙ্গিটাই আইনের দৃষ্টিভঙ্গি।
দেন পার্ক স্ট্রিট ঘটনায় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই একটি কমেন্ট করেছিলেন, তখন ওনাকে উনি অ্যাট that point ওনাকে কে কি বলেছিল, তাতে উনি কি কমেন্ট করেছিলেন তার মধ্যে আমি যাব না, কিন্তু তার what happen next,
কেন আপনি
না, শুধু একটা জায়গায় নয়, what happened next
তারপরে কি হলো, তার পরবর্তীকালে স্পেশাল
what happen next
পরপর আমরা দেখেছি, আমরা
প্রসিকিউটর অ্যাপয়েন্ট করা হলো,
বলুন, what happen
উত্তরবঙ্গ ঘুরতে
প্রত্যেকটা লোক গ্রেপ্তার
next?
দেখেছি, আমরা হাঁসখালি
ওই
হলো এবং
দেখেছি,
কাদেরকে যে
প্রত্যেকের শাস্তি হলো।
পরপর পরপর,
পালাতে সাহায্য করেছিল তাকে এমপি করেছেন, এটা this happen next.
এমনকি Damayanti Sen, যাকে বলা হলো যে সরকার তার
তাকে সরিয়ে
তাকে বদলি করা
বিরোধিতা করেছে,
দিয়েছিলেন,
হলো,
সে কিন্তু স্পেশাল কমিশনার
তাকে সরিয়ে দিয়েছিলেন,
তাকে বদলি করা হলো কারণ সে
ছিলেন কলকাতার, এখন আরেকটি জায়গায় ডিরেক্টরের পোস্টে আছেন।
তাকে সরিয়ে দিয়েছিলেন, তাকে পুলিশ ট্রেনিং স্কুলে
এবং সরিয়ে সরিয়ে
শুনুন, at
পাঠিয়ে দিয়েছিলেন
দেওয়া হয়েছিল, একদমই police training
the end of the day সরিয়ে
Damayanti সেনকে।
স্কুলে পাঠানো হয়েছিল।
দেওয়াটা একটা পার্ট,
আর এক সেকেন্ড দিদি, এক সেকেন্ড। আর ওই কাদের বলে,
আমি তো বলতে পারি
এটার সাথে কোনো
এক সেকেন্ড দিদি, ওই
একজন মহিলা হিসেবে,
শাস্তির কোনো ব্যাপার নেই।
কাদের বলে রেপিস্টকে যে কলকাতা থেকে পালাতে সাহায্য করেছিল, সেই নুসরাত জাহানকে পার্লামেন্টের এমপি করেছে। এই this happen next, this happen next.
সবাই জানে।